আমরা সবাই শুনেছি এবং এটা দেখতে পাচ্ছি যে জামাত কর্মী মানেই এটা সমাজকর্মী। জামাত করতে হলে তাকে সমাজের সাথে মিশে করতে হবে। বৈরাগ্যবাদ যেমন ইসলামে নেই, জামাত ইসলামীতেও বৈরাগ্যবাদ বলে কিছু নেই। আপনাকে সমাজের সাথে মানুষের সাথে মিলে মিশে, এটাও একটা আবাদত। আমরা কোরআন থেকে জানলাম ফাক্কু রকবা, যারা মানুষের ঘাড় থেকে বোঝা নামিয়ে দেয়, দাসত্বের বোঝা, শৃঙ্খলার বোঝা, শিকল যারা নামিয়ে দেয়, এই মানুষগুলো সফল। সেই ধারাবাহিকতায় আজকে এই কাজগুলো আমরা করছি। বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যায় হাসপাতালে থাকে, সেই বিষয়গুলো আমরা ঘাড় থেকে শরীর থেকে নামিয়ে মুক্ত করতে চাই। সেটার অন্যতম মাধ্যম আজকের এই কাজটা। আরও যারা বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আছেন, ভাইরা আছেন, আপনাদেরকে আমরা উদ্বুদ্ধ করি বা আহ্বান জানাই। অনেকে আজকে আসার সময় ই দিয়েছে যে এতটুকু অনুষ্ঠান আবার প্রচার করা কি দরকার। গোপনে দান করা যেমন জায়েজ আছে, প্রচারে প্রকাশ্যে দান করাও জায়েজ আছে উদ্বুদ্ধ করার জন্যে। ওই জন্য আমরা চাই আপনারা উদ্বুদ্ধ হয়ে, আমরা যদি দশ টাকা খরচ করি আপনারা পঞ্চাশ টাকা খরচ করেন, তাহলে মানুষের উপকার হয়। তিয়াত্তরটা দল এদেশে রাজনৈতিকভাবে কাজ করছে, সবাই যদি এভাবে জনগণের কাছে আসে, আমার মনে হয় যে দাসত্বের বা যে কষ্টের শৃঙ্খল বা শিকলগুলো আছে এগুলো আস্তে আস্তে নেমে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের কাজকে আল্লাহ কবুল করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। ওয়াকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আজকের এই স্বাস্থ্য উপকরণ, স্বাস্থ্যসেবা উপকরণ প্রদান অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ, সামনে বসা শ্রদ্ধেয় সম্মানীয় ডক্টর এবং নার্স যারা আছেন, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রচণ্ড রোদ আপনাদের মাথার উপরে, আপনারা কষ্ট পাচ্ছেন। আমার তেমন কোনো কথা নাই, কথা হয়ে গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মাটি এবং মানুষের সংগঠন। মাটি এবং মানুষের সাথে মিলেমিশে আমরা কাজ করি। যেখানে বিপদ, যেখানে দুর্যোগ, যেখানে সমস্যা, আমরা আমাদের সাধ্যমতো সেখানে যাওয়ার চেষ্টা করি। আপনারা লক্ষ্য করেছেন মাত্র দুই তিন দিন আগে দৌলতপুরের তিন তিনটি ইউনিয়ন, সেখানকার মানুষ পানিবন্দী, আমরা সেখানেও গিয়েছিলাম। আমরা চেষ্টা করেছি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন চেষ্টা অব্যাহত রাখতে পারি। আজকের এই দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, এখানে হাসপাতালে আপনারা যারাই আছেন জানেন যে এখানে রুগী থাকে পাঁচশো, সাতশো, হাজার, বারোশো রুগী থাকে। বারান্দায় পর্যন্ত পা ফেলার জায়গা থাকে না। সুতরাং সঙ্গত কারণেই যে ধরনের ইকুইপমেন্ট থাকা দরকার এতগুলো রোগীর জন্য, সেটা এখানে বরাদ্দ নাই, থাকে না। ফলে অনেক রোগী কষ্ট পায়। আমরা দেখেছি যে রোগীটাকে আপনার ওই ট্রেসারে করে নেওয়া দরকার, ট্রলিতে করে নেওয়া দরকার, শেষ পর্যন্ত রোগীর অভিভাবকরা বাধ্য হয়ে তাকে কোলে করে নিতে হয়, তিনজনে মিলে ধরে নিতে হয়। এটা চোখে দেখেছি। তা আমাদের সেই জায়গা থেকেই চিন্তা করেছি যে এই যে মানুষগুলো কষ্ট পায় হাসপাতালে এসেও আমরা কি করতে পারি।
তা আমরা তেমন বেশি কিছু করতে পারি নাই, কয়েকটা ট্রলি, কয়েকটা হুইল চেয়ার এগুলো নিয়ে হাজির হয়েছি শুধুমাত্র এই কারণে যে আমরা যেন মানুষের এই কষ্ট লাঘবের জন্য কিছু করতে পারি। আর আমাদের দেখে যদি এদেশের জনগণ উদ্বুদ্ধ হয়, আরও রাজনৈতিক দলও যদি মনে করে আমরাও ভালো কাজটা কিছু করি, আলহামদুলিল্লাহ তাও ভালো। তো আমরা শেষ করতে চাই এই বলে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদের জামাত ইসলামীকে মানুষ সেটা রাজনৈতিক দল হিসাবে চেনে, আবার কেউ কেউ অন্য নামেও আমাদেরকে বিশেষায়িত করে থাকে। আমরা বলতে চাই আমরা একটা রাজনৈতিক দল, আমরা ইসলামী আন্দোলন, আমাদের জামাতের প্রত্যেকটা কর্মী সমাজকর্মী, সমাজের কাজ করতে আমরা ভালোবাসি, কারণ এটি আমরা কি ইবাদত মনে করি। আল্লাহ তাআলা স্বয়ং রাসূলকে বলেছেন, হে রাসূল, তুই মানুষের উপকার করো, কল্যাণ করো, যেমনটি আল্লাহ তাআলা তোমার উপকার কল্যাণ করেছেন। আল্লাহ রসুল বলেছেন, যারা জমিনের এই অধিবাসী মানুষ সৃষ্টি জীবের প্রতি অনুগ্রহ করে না করে, আল্লাহ তাআলা ফেরেশতারা আল্লাহ নিজে তাদের প্রতি অনুগ্রহ করেন। আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে আমরা উদ্বুদ্ধ হয়েছি। আজকের অনুষ্ঠানে যারা এসেছেন সম্মানিত ডক্টরস এবং নার্স, তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা মনে হয় আর কষ্ট নিয়ে দিয়ে আমাদের যে উপকরণগুলো এগুলো আমরা ওনাদের মাথায় হস্তান্তর করে আমাদের কাজ শেষ করি ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের কুষ্টিয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসা সেবার কিছু উপকরণাদি যার মধ্যে আছে ট্রলি, হুইল চেয়ার এবং মেডিকেল সরঞ্জাম। এই প্রধান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কুষ্টিয়া শহর শাখার সম্মানিত আমির জনাব এনামুল হক, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সংগ্রামী আমির জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর কুষ্টিয়ার তিন আসনের আগামী দিনে নির্বাচনের সংসদ সদস্য প্রার্থী এবং বিশিষ্ট আলেমে দ্বীন, যিনি শুধু বাংলাদেশি নয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন জনাব মুফতি আমির হামজা সহ অন্যান্য অতিথিবৃন্দ, সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি ভিশন আছে, সেই ভিশনের তিনটা ভিশনের এক নম্বর হচ্ছে মানবতার সেবা। সেই মানবতার সেবার অংশ হিসাবে আজকের এই অনুষ্ঠান। জামাত ইসলামী যেখানেই মানুষের সমস্যা সেখানেই জামাত ইসলামী চেষ্টা করে মানুষের কল্যাণে কাজ করা, মানুষের সেবা করা। এটা হচ্ছে শুধু জামাত ইসলামী, এটা আল্লাহ প্রদত্ত দায়িত্ব। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, উত্তম জাতি হিসাবে সৃষ্টি করেছেন যাতে করে মানুষ মানুষের কল্যাণ করবে, এটাই জন্যই মানুষের সৃষ্টি। সেই কাজটা বাংলাদেশ জামায়াতে ইসলামী করে যাচ্ছে। এইভাবে আমরা চাই যে সকল মানুষই যার যার অবস্থান থেকে ব্যক্তি, পরিবার এবং সামাজিক সংগঠন এবং রাজনৈতিক দলগুলা সবাই যদি আমরা এইভাবে সহযোগিতা করতে পারতাম, তাহলে সরকারের একক পক্ষে হয়তো সব কিছু সম্ভব নয়। আমরা সবাই মিলে সহযোগিতা করলে আমাদের এলাকার যে সমস্ত অসহায় মানুষেরা সেবা নিতে আসে, চিকিৎসা নিতে আসে, তাদের অনেক উপকার হবে এবং কল্যাণ হবে। সেই লক্ষ্যে জামাত ইসলামী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারেও আমাদের এই জামাত ইসলামী শহর শাখার মাঝে মাঝে এটা ভূমিকা রাখে। এরকম সকল জায়গায় অব্যবস্থাপনা আছে, ব্যবস্থা আমরা ব্যবস্থাপনার মধ্যে ফিরে আনতে পারি। এজন্য আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং হাসপাতাল কর্তৃপক্ষের যারা আছেন আপনাদেরকে মোবারকবাদ জানাই। আমরা সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। এই জন্য সকলকে আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আছেন তাদেরকে একটু বাম পাশে এই পাশে আর জন্য আসার জন্য অনুরোধ করছি। আমরা তাদের হাতে আমাদের উপকরণগুলো উঠিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের ডাক্তার, নার্স সহ হাসপাতালের কর্মকর্তা যারা আছেন তাদেরকে একটু সামনে আসার জন্য অনুরোধ করব। স্যার, আমরা কি দুজনই থাকার কথা, ওনারা যদি পরিচালক জি।